রাজ্যের নানা প্রান্তে বিদ্যালয় বন্ধ করে দেওয়ার চক্রান্তের প্রতিবাদে এবার রাস্তায় নামল কংগ্রেস দলের কর্মীরা। একশো সত্তরটির অধিক বিদ্যালয় বন্ধ করে দেওয়া সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে প্রদেশ যুব কংগ্রেস ও এনএসইউআই কর্মীরা প্রদেশ কংগ্রেস কার্যালয় থেকে কালো বেলুন নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রীর বাসভবন ঘেরাও করার উদ্দেশ্যে রওনা দিলে মিছিলের গতিরোধ করে পুলিশ। এ নিয়ে পুলিশের সাথে ধস্তাধস্তি হয় ছাত্র যুবদের। পরে পুলিশ আন্দোলনকারী ছাত্র যুবদের গ্রেফতার করে এডিনগর পুলিশ লাইন মাঠে নিয়ে যায়।
রাজ্যের বিভিন্ন প্রান্তে বিদ্যালয় বন্ধ করে দেওয়ার সরকারি প্রচেষ্টার প্রতিবাদে এবার গর্জে উঠল কংগ্রেস দলের ছাত্র যুবকর্মীরা। সরকারি সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতে বা ছাত্র যুবরা মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে কালো বেলুন দিয়ে সংঘটিত করল বিক্ষোভ প্রদর্শন। যদিও মুখ্যমন্ত্রী বাড়ির কাছে পৌঁছার আগে ছাত্র যুবদের মিছিলের গতিরোধ করে দেয় পুলিশ। বিশাল জনসমর্থন নিয়ে যুব কংগ্রেসের এই মিছিল দেখে রীতিমতো দৌড়ঝাঁপ শুরু হয়ে যায় পুলিশ প্রশাসনের। রাজ্য সরকার রাজ্যের একশো সত্তরটি অধিক বিদ্যালয় বন্ধ করে দেওয়ার পরিকল্পনা নেয়। সরকারের এই পরিকল্পনার খবর প্রকাশ্যে আসতে প্রায় প্রতিদিন বিভিন্ন সংগঠন রাস্তায় নেমে প্রতিবাদ আন্দোলন কর্মসূচি সংঘটিত করে চলেছে। এর মধ্যে বুধবার স্কুল বন্ধ করে দেওয়ার প্রচেষ্টার প্রতিবাদ জানিয়ে প্রদেশ যুব কংগ্রেস ও প্রদেশ এনএসইউআই এর কর্মীরা আগরতলা প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণ থেকে কালো বেলুন নিয়ে এক প্রতিবাদ মিছিল বের করে। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে মুখ্যমন্ত্রীর বাড়িতে পৌঁছানোর আগে ব্যারিকেড তৈরি করে আটকে দেয় পুলিশ। এ নিয়ে পুলিশের সাথে বেশ কিছুক্ষণ ধস্তাধস্তি হয় কংগ্রেস দলের ছাত্র যুব কর্মীদের। পরে পুলিশ বাধ্য হয়ে আন্দোলনকারী ছাত্র যুবদের গ্রেপ্তার করে এডিনগর পুলিশ মাঠে নিয়ে যায়। এদিনের এই আন্দোলন কর্মসূচি প্রসঙ্গে প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল শাহ সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, কিসের স্বার্থে সরকার স্কুলগুলি বন্ধ করে দেওয়ার প্রচেষ্টা করছে তার কোনো স্পষ্টীকরণ নেই। এভাবে স্কুল বন্ধ করে দেওয়া হলে রাজ্যের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাবে। তাই পরিকল্পনা বাতিল করার দাবি নিয়ে সম্প্রতি শিক্ষা দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশন দেওয়া হয়েছিল। সেদিন দপ্তরের অধিকর্তা বিষয়টি নারাজ করে দিলেও কিন্তু বাস্তবে তা নয়। সরকারের এই প্রচেষ্টার তীব্র প্রতিবাদ জানায় যুব কংগ্রেস ও এনএসইউআই। অবিলম্বে সরকারের এই সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে, নতুবা এর বিরুদ্ধে লড়াই জারি থাকবে।
দেখুন, আপনারা সকলেই জানেন যে রাজ্যের নানা প্রান্তে প্রায় একশো ষাটটির মতন স্কুলকে বন্ধ করে দেওয়া হচ্ছে। কিসের স্বার্থে তা এখনো জানা নেই। আমরা ছাব্বিশ তারিখ শিক্ষা ভবনে গিয়ে আমরা একটা মেমোরেন্ডাম দিয়েছিলাম। আমরা বলেছিলাম যে আপনারা যদি এইভাবে স্কুলগুলোকে বন্ধ করে দেন, রাজ্যের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। সেখানে ডাইরেক্টর ম্যাডাম আমাদেরকে বলেছিল এরকম কিছুই না, এটা একটা সার্ভে হয়েছে। কিন্তু তারপরে আমরা সংবাদ মাধ্যমেই খবর পেয়েছি যে রাজ্যের একশো ষাটটি, পশ্চিমে এবং উত্তরে একশো সত্তরটি স্কুলকে বন্ধ করে দেওয়া হচ্ছে। আমরা এনএসইউআই এবং যুব কংগ্রেসের তরফ থেকে তার তীব্র প্রতিবাদ করি এবং ধিক্কার জানাই এই রাক্ষস সরকারকে, যে যে রাক্ষস সরকার ধীরে ধীরে রাজ্যের ছাত্রছাত্রীদেরকে গ্রাস করছে এবং তাদেরকে অন্ধকারের দিকে ঠেলে নিচ্ছে। এই প্রতিবাদ তাদের জন্য আজকে আমরা দশ হাজার পনেরো হাজার ছেলেরা যারা স্কুল যেত এবং ওদের স্কুল বন্ধ করে ওদেরকে এখন অনেক দূরে যেতে হবে, সেই ছাত্রছাত্রীদের স্বার্থে লড়াই করছি এবং লড়াই যুব কংগ্রেস এবং এনএসইউআই জারি রাখবে। চলো।
Bureau report, search India T N N.